রাহুল ছোটবেলা থেকেই সাধারণ এক ছেলে, কিন্তু নতুন বাড়িতে আসার পর থেকেই অদ্ভুত কিছু ঘটনা ঘটতে থাকে। নতুন বাড়িটি ছিল একটি পুরনো বড়সড় ভিলা, যেখানে আগে কেউ থাকতো না। প্রথম দিন থেকেই রাত তিনটার দিকে রাহুল হালকা ফিসফিস আওয়াজ শুনতে পায়। প্রথমে সে ভেবেছিল বাতাস অথবা সে ভুল কিছু শুনছে, কিন্তু ধীরে ধীরে আওয়াজটা স্পষ্ট হতে থাকে। একজন নারীর গলা খুব আস্তে আস্তে ফিসফিস করে কিছু বলছে। এক রাতে সাহস করে সে আওয়াজের উৎস খুঁজতে বের হয়। আওয়াজটা আসছিল বাড়ির এক বন্ধ ঘর থেকে, যেটা আসার পর থেকে কেউ খুলেনি। কৌতূহলবশত সে দরজার কাছে গিয়ে কান পাতে। ভেতর থেকে ফিসফিস আওয়াজটা যেন আরো পরিষ্কার হয়। তুমি চলে এসেছো, এতদিনে তোমাকে পেলাম। রাহুল ভয়ে কেঁপে ওঠে। ঘরের দরজার নিচ দিয়ে কালো ধোঁয়া বেরিয়ে আসতে থাকে। দরজা ধীরে ধীরে নিজে থেকেই খুলে যায়। রাহুল জমে যায়। ভিতরে কিছু একটা আছে। সাহস করে সে মোবাইলের আলো জ্বালিয়ে ঘরে তাকায়, কিন্তু ঘরটা ফাঁকা। শুধু দেয়ালের এক পাশে পুরনো একটা আয়না রাখা, কিন্তু সে আয়নায় নিজেকে দেখতে পায় না, বরং সেখানে দাঁড়িয়ে আছে এক কালো ছায়ামূর্তি, লাল চোখে তাকিয়ে আছে তার দিকে। রাহুল চিৎকার করে দরজা দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু দরজা আটকে যায়। পেছন থেকে কেউ একজন তার কানে ফিসফিস করে বলে, এখন তুমি আমার জায়গা আর আমি তোমার। পরের দিন সকালে রাহুলের পরিবার দেখে সে স্বাভাবিক নয়। তার চোখ দুটো একদম ফাঁকা, তার কণ্ঠস্বর বদলে গেছে। সে শুধু একটাই কথা বলছে, আমি রাহুল নই।